এই চললাম। হুম, এই নইলাম। হুম হুম, এই জন্য দিলাম। হুম, এই নিয়ে মিডিল আনলাম।
দে দে। হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
হুম।
এ। হ্যাঁ।
এটা খাইতে নিন যা। এই যে।
দে দে দে।
এই যে।
খেলা কি জোরদার?
দুটো আর বাবু।
হ্যাঁ, বাম্পার খেলা হইতেছে এর লগে।
জোরদার, পুরা জোরদার। এই যে। এই যে। বালা ফেসা ফেলাই দিই। হ্যাঁ, বালা ফেসা ফেলাই দিল মারে।
দে না। দে না।
বুঝুন। হ্যাঁ,
<laughs> পেয়েছি ভালো চালুন।
এই যে।
হ্যাঁ, জেন দেয় দাও একটা খাইব। দুইটা দুইটা আরে খালি বন্ধ ফেলাই দিছে।
একটা
এই যে।
ব্রেন্ড আছে তার। একটা চার্জ দে, একটা চার্জ দে।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে চান্স দিছে যখন, চান্স দিছে না, একটা দেখাই আমরা একটি। এই যে।
কিরকম খেলতে বুঝতেছ?
হ্যাঁ, এই নইলাম। হুম, এই যে নো। হুম, এই যে। এই যে। আবার আইলাম নো। এই যে। এই যে। দেখ খেলা চালাক আছে। এই যে।
হুম।
হুম, এই যে।
এবার দিন
হ্যাঁ, এই নো। আবার আইলাম নো। খায়াল তো না না, এনো দেমি জিনো।
এটাই ফেলান। হ্যাঁ,
ইয়া না, আমার একটা গুটি বেটা দেখুন না বেটা।
তো আন্নার হিন্দি লাগবো, জলদি শেষ হোক, আমরা খেলতাম না নাকি?
ইজি নো। রোহন বেটা, একটা চান্স দিছুন কই বই আবার এনো যে করছি কি দেখুন। আইনারা বেটা সব শেষ করে দিন বেটা আমার, বুঝছো?
খেলেন খেলেন ফটাফট, আমরা আর হিয়াইতাম না হইছে।
ইয়া এটা তো হাই রিয়েল শুনেন নে। এটা চাইল কই আমার? এনো এই একটা চাইলি আমার।
দেন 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 আসাল না দেন না।
এনো এনো দিলে তো খাই হেলবো, শেষ হয়ে গেলা।
হ্যাঁ, এনে আসেন, এনে আসেন, এনে রসুন আসেন।
শেষ। আন্নার দিমাগ লাগা খেলতাম না।